বিশ নম্বর অঙ্কে আমাদেরকে বলছে মূলদ এবং অমূলদ সংখ্যা খুঁজে বের করতে হবে। তাহলে আমাদের ক নাম্বার প্রশ্ন শূন্য দশমিক চার যার উপরে পৌনঃপুনিক। তাহলে আমরা চাইলে এই সংখ্যাটিকে পি বাই কিউ আকারে প্রকাশ করতে পারবো। কিভাবে? এই চারের উপরে পৌনঃপুনিক, আমাদের প্রথমে পুরো সংখ্যাটা লিখতে হবে, পৌনঃপুনিক বাদে যদি কোনো সংখ্যা থাকে সেটা আমাদের বিয়োগ করতে হবে। তাহলে এখানে তো চার বাদে আর কোনো সংখ্যা নেই, তাহলে শুধু চারই হবে। আর দশমিকের পরে যতগুলো অঙ্কের উপরে পৌনঃপুনিক থাকবে ততগুলো নয় বসাতে হবে। তাহলে এই শূন্য দশমিক চার, চারের উপরে পৌনঃপুনিক, এটার সাধারণ ভগ্নাংশ হচ্ছে চার ভাগ নয়। তাহলে এটাকে আমরা বলতে পারবো শূন্য দশমিক চার একটি মূলদ সংখ্যা। আবার আমাদের খতে বলছে রুট নাইন এটা কি একটি মূলদ সংখ্যা নাকি অমূলদ সংখ্যা? তাহলে আমরা জানি নয় এটা একটি পূর্ণবর্গ সংখ্যা, নয়ের যদি আমরা রুট করি, স্কোয়ার রুট করলে আমরা মান পাবো থ্রি। তাহলে এটা তো একটি পূর্ণ সংখ্যা থ্রি, থ্রিকে চাইলে আমরা থ্রি ডিভাইডেড বাই ওয়ান এভাবে তো লিখতে পারি। অতএব রুট নাইন এটি একটি মূলদ সংখ্যা। গতে বলছে রুট ইলেভেন এটি একটি মূলদ সংখ্যা নাকি অমূলদ সংখ্যা? তাহলে আমরা জানি রুটের ভেতরে একটি মৌলিক সংখ্যা আছে। তাহলে কোনো মৌলিক সংখ্যার যদি বর্গমূল বের করা হয় আমরা দশমিকে মান পাবো, মানে আমরা দশমিক ভগ্নাংশ পাবো, কিন্তু সেটাকে কখনোই আমরা সাধারণ ভগ্নাংশে রূপান্তর করতে পারবো না। ফলে রুট ইলেভেন এটি একটি অমূলদ সংখ্যা। ঘ নাম্বার বলছে রুট সিক্স ভাগ থ্রি এটি একটি মূলদ সংখ্যা নাকি অমূলদ সংখ্যা? তাহলে আমরা যদি এটার একটু সমাধান করার চেষ্টা করি তাহলে আমরা জানি রুট সিক্স এটাকে আমরা চাইলে থ্রি গুণ টু এভাবে লিখতে পারি। রুট সিক্সকে আমরা এভাবে তিন গুণ দুই হিসাবে লিখতে পারি এবং তার নিচে থাকবে তিন। আবার আমরা যদি আলাদা করে দেই তাহলে এটা রুট থ্রি গুণ রুট টু আর থ্রি এটি একটি পূর্ণ সংখ্যা, একে চাইলে আমরা রুট থ্রি গুণ রুট থ্রি এভাবে লিখতে পারি। তাহলে এই রুট থ্রি আর এই রুট থ্রি যদি আমরা ভাগ করি তাহলে আমরা ভাগফল পাবো root two divided by root three. এখানে যদি আমরা লব এবং হর উভয়ের দিকেই খেয়াল করি তাহলে আমরা দেখব স্কোয়ার রুটের ভেতরে মৌলিক সংখ্যা আছে, আর আমরা জানি স্কোয়ার রুটের ভেতরে যদি কোনো মৌলিক সংখ্যা থাকে তাহলে তার মানটা আমরা দশমিক ভগ্নাংশে পাবো, ঠিক আছে, কিন্তু সেটাকে সাধারণ ভগ্নাংশে প্রকাশ করা যাবে না। তাহলে এটাকে root two divided by three একটি অমূলদ সংখ্যা। ও নাম্বার বলছে root eight divided by root seven, এটি একটি মূলদ সংখ্যা নাকি অমূলদ সংখ্যা? তাহলে আমরা যদি এখন এটাকে যদি একটু সমাধান করার চেষ্টা করি তাহলে আমরা দেখব রুট এইট একে চাইলে আমরা রুট ফোর গুণ টু এভাবে লিখতে পারি ডিভাইডেড বাই রুট সেভেন। তাহলে যদি সমাধান করি এই যে চার, চারের রুট করলে এটাকে আমরা আলাদা করে লিখতে পারবো রুট ফোর গুণ root two divided by root seven. তাহলে আমরা যদি এখন এই রুট ফোর করি তাহলে আমরা এখানে মান পাবো two, two root two divided by root seven. তাহলে আমরা দেখতে পাচ্ছি এটা সমাধান করলে আমরা কোনো পূর্ণবর্গ ভগ্নাংশ পাচ্ছি না, ফলে আমাদের এটি হবে একটি, ফলে আমরা লিখতে পারি root eight divided by root seven একটি অমূলদ সংখ্যা। আমরা যদি ছ নম্বর অঙ্ক করি তাহলে আমাদেরকে এখানে বলছে root twenty seven divided by root forty eight, এটি একটি মূলদ সংখ্যা না অমূলদ সংখ্যা? তাহলে আমরা যদি এটাকে একটু সমাধান করার চেষ্টা করি, রুট টোয়েন্টি সেভেন টোয়েন্টি সেভেনকে আমরা চাইলে থ্রি গুণিতক নাইন এভাবে লিখতে পারি, আর ফর্টি এইটকে আমরা যদি চাই তাহলে থ্রি গুণিতক সিক্সটিন এভাবে লিখতে পারি। তাহলে আমরা যদি এখন এই দুটো আলাদা করি তাহলে রুট থ্রি গুণিতক রুট নাইন আবার রুট থ্রি গুণিতক সিক্সটিন এভাবে আমরা আলাদা করে দিতে পারবো। তাহলে রুট থ্রি আর রুট থ্রি এটাকে কাটা যায়, আর রুট নাইনকে আমরা যদি নাইনের রুট করি তাহলে আমরা মান পাবো থ্রি, আর সিক্সটিনের যদি আমরা রুট করি তাহলে আমরা মান পাবো ফোর। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে root twenty seven divided by root forty eight এটাকে আমরা থ্রি ডিভাইডেড বাই ফোর, যেটা আসলে দেখতে পি বাই কিউ আকার বা সাধারণ ভগ্নাংশ হিসাবে প্রকাশ করা যায়। অতএব আমরা লিখতে পারি root twenty seven divided by root forty eight একটি মূলদ সংখ্যা।
বিশের ছ নম্বর প্রশ্ন বলছে two divided by three divided by three divided by seven. তাহলে two divided by three, three divided by seven, এটি একটি মূলদ সংখ্যা নাকি অমূলদ সংখ্যা? তাহলে আমরা দেখতে পাচ্ছি এটি একটি ভগ্নাংশ, যেখানে লব একটি ভগ্নাংশ এবং হর একটি ভগ্নাংশ। আমরা জানি এই ধরনের ভগ্নাংশ সমাধান করতে হলে তাহলে আমাদের লব ওইভাবে লেখা লাগবে এবং গুণ হয়ে হরটা উল্টা হয়ে যায়। তাহলে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে আমরা মান পাবো সাত দুগুণা চোদ্দ এবং তিন ত্রিকা নয়। তাহলে আমরা দেখতে পাচ্ছি এই ফোরটিন ডিভাইডেড বাই নাইন এটা কি আমরা একটি পি বাই কিউ আকার। তাহলে আমরা চাইলে এখন লিখতে পারবো two divided by three divided by three divided by seven একটি মূলদ সংখ্যা। বর্গীয় জ নম্বর প্রশ্নে আমাদেরকে বলছে five point six three nine, যেখানে সিক্স এর উপরে পৌনঃপুনিক এবং নাইনের উপরে পৌনঃপুনিক। তাহলে এই সংখ্যাটি একটি মূলদ সংখ্যা নাকি একটি অমূলদ সংখ্যা? আমরা দেখতে পাচ্ছি আবৃত দশমিক ভগ্নাংশ এটি সবসময় একটি মূলদ সংখ্যা। কিভাবে? যদি আমরা এই দশমিক ভগ্নাংশকে সাধারণ ভগ্নাংশে রূপান্তর করতে চাই তাহলে আমাদের যদি আমরা এই দশমিক ভগ্নাংশকে একটি সাধারণ ভগ্নাংশে রূপান্তর করতে চাই তাহলে আমাদের পুরো মানটি লেখা লাগবে, যে মানটি হবে ফাইভ সিক্স থ্রি নাইন, যেখানে পৌনঃপুনিক বাদে যে সংখ্যাগুলো থাকবে সেগুলো বিয়োগ করা লাগবে। তাহলে পৌনঃপুনিক বাদে এখানে অঙ্ক আছে ফাইভ, তাহলে আমরা ফাইভ বিয়োগ করব। দশমিকের পরে যতগুলো অঙ্কের উপরে পৌনঃপুনিক থাকবে ততগুলো নয় লিখতে হবে। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি তিনটে অঙ্কের উপরে পৌনঃপুনিক আছে, তার মানে তিনটি নয় লিখতে হবে। দশমিকের পরে পৌনঃপুনিক বাদে যদি কোনো অঙ্ক থাকে ততগুলো শূন্য, তাহলে এখানে নেই, লিখলাম না। তাহলে আমাদের বিয়োগ ফল যদি করি নয় থেকে পাঁচ বাদ দিলে এখানে পাবো চার এবং ফাইভ সিক্স থ্রি, এটা এভাবে বসবে, আর হরে বসবে ট্রিপল নাইন। ফলে আমরা দেখতে পাচ্ছি এটিও একটি পি বাই কিউ আকার। ফলে আমরা লিখতে পারি অতএব five point six three nine, সিক্সের উপর পৌনঃপুনিক, থ্রির উপর পৌনঃপুনিক একটি মূলদ সংখ্যা।
প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তাহলে আজ আর নয়, আজ আমরা এখানেই শেষ করছি। তোমাদের যদি কারো কোনো সমস্যা থেকে থাকে তাহলে তোমরা আমাদেরকে আমাদের ফেসবুক গ্রুপ এবং আমাদের ফেসবুক পেজে জানাতে পারো। আমরা আমাদের পক্ষ থেকে যথাসাধ্য চেষ্টা করব তোমাদের সহায়তা করার। তাহলে দেখা হবে পরের ভিডিওতে। পরের ভিডিও দেখার জন্য আমি তোমাদের আন্তরিকভাবে আহ্বান জানাচ্ছি।